ইউনিক ফার্নিচার থেকে যে কোনো ধরনের ফার্নিচার কিনবেন, অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না। পণ্য বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দেবে, ক্যাশ অন ডেলিভারিতে, নাকি ভাই?
একদম সঠিক কথা।
লাখ লাখ টাকার ফার্নিচার নিলে একটি টাকা নিচ্ছেন না।
লাখ টাকার ফার্নিচার নিবেন, একটি টাকা অ্যাডভান্স আপনাদের করতে হবে না। তো ধন্যবাদ সবাইকে। আজকে আমরা একটা 6 চেয়ারের ডাইনিং দেখাবো সর্বপ্রথম।
10 মিলি গ্লাস,
তা আমাদের এটা গ্লাসটা হচ্ছে 10 মিলি টেম্পার করা আছে। আপনি চাইলে এটার উপরে গরম খাবারও রাখতে পারবেন, কোনো কারণে গ্লাস ফাটবে না।
কিচ্ছু হবে না।
তো আমাদের এই ডাইনিংটা কিন্তু 6 চেয়ারের এবং এটা সম্পূর্ণ ভিক্টোরিয়া শেপে করা এবং সম্পূর্ণ হাতে নকশা কারুকাজটা থাকবে।
এই যে ভিক্টোরিয়া শেপে কিন্তু ডিজাইন, জি জি, হাতে নকশা হবে।
এবং এই যে গ্লাসের টপটা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ থাকবে।
অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এত সুন্দর ডিজাইন আসবে না কিন্তু।
হ্যাঁ, এবং গ্লাসের ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু ভিক্টোরিয়া কাটিং এ করা আছে।
ভিক্টোরিয়া কাটিং
এই ডাইনিংটার রেগুলার প্রাইস পড়তেছে 45,000 টাকা, 45,000 টাকা।
মাত্র 45।
কিন্তু আমরা শীতকালীন যে ধামাকা, শীতকালীন ডিসকাউন্ট দিয়ে আমরা এটা মাত্র 35,000 টাকা সেল করছি।
জি জি, মাত্র 35,000।
অফার মূল্য মাত্র 35,000 টাকা সীমিত সময়ের জন্য।
শীতের অগ্রিম অফার, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 35,000 টাকা ডাইনিং।
হ্যাঁ, আমাদের এখানে সোফা সেট আছে, যারা সোফা সেট নেবেন 5 সিটের সোফা সেট 2 2 1, 2 2 1, সাথে তিনটা সেন্টার টেবিল, দুইটা বড় সেন্টার টেবিল, একটা ছোট সেন্টার টেবিল।
জি, ছোট টেবিল
হ্যাঁ, এই 5 সিটের সোফাটা পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000। এইদিকে অনেকগুলো ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ ভাই, ওয়াল শোকেস, 4 পাল্লা ওয়াল শোকেস যেটাই নেন মাত্র 35,000 টাকা, যেটাই নেন 35,000 টাকা, 35,000 টাকা।
এখান থেকে যেটা নেবে মাত্র 35,000 টাকা। গাড়ি ভাড়া কিন্তু সিঙ্গেল আইটেমের জন্য আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, এই যে একটা এটা আলমিরা আছে আমাদের, আলমিরাটা এটা দুই পার্টের আলমিরা, আমাদের অরিজিনাল আকাশমণি কাঠের।
এটা আলমিরা ভাইয়া,
এটা প্রাইস পড়তেছে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা। এটা কি ভাই বেডরুম সেট?
হ্যাঁ, এখানে আমাদের বেডরুম সেট আছে, খুবই সুন্দর, আমাদের অনেক ভাইরাল একটা বেডরুম সেট।
রাজকীয় মডেল একটা বেডরুম সেট কিন্তু ভাই।
এই বেডরুম সেটটা কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের এবং এটা কিন্তু সম্পূর্ণ রং বার্নিশ ছাড়া।
জি জি জি,
আপনারা চাইলে এটা রং বার্নিশ কমপ্লিট করে দিব আমরা। তো এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা প্রাইস, এটা প্রথমে আমরা বেডরুম সেটে যা যা থাকছে আর কি আমি দেখাই দিই। এটা প্রথমে থাকছে একটি 6 ফিট 7 ফিট একটা খাট ফুল বক্স, সাথে থাকছে একটি bed side table, একটা 4 পাল্লা ওয়াল শোকেস এবং একটি ওয়ার্ড্রপ এবং সাথে থাকছে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
একটা খাট থাকবে কিং সাইজের, bed side table, wall showcase, king size একটা ওয়ার্ডরোব, আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল,
এই হলো 5টি আইটেম। সাথে গিফট আইটেম থাকছে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, সম্পূর্ণ গিফট। এবং বাংলাদেশের 64টা জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথালিয়া, অর্থাৎ বাংলাদেশের 64টা জেলায় সম্পূর্ণ ডেলিভারি চার্জ থাকছে একদম ফ্রি।
পাতুলিয়া। আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
এবং এর অগ্রিম একটা টাকা, একটা পয়সাও লাগবে না যদি ইউনিক ফার্নিচার অর্ডার করেন।
জি, বাড়িতে যাবে, হাতে বুঝে পাবেন, তারপর টাকা।
বাড়িতে যাবে, আপনি মিস্ত্রি রাখবেন, অন the স্পটে মিস্ত্রি রাখবেন, মিস্ত্রি দেখবে, যাচাই বাছাই করবে। যদি কোনো একটা টুকরা কাঠও যদি পায়, প্রমাণ করতে পারে যে আকাশমণি ছাড়া অন্য কোনো কাঠ আছে, পুরো বেডরুম সেট তাকে আমি ফ্রি করে দেব, একদম ফ্রি।
জি জি, ফ্রি দিয়ে দেবেন। এটার দাম কত ভাই ফুল বেডরুম সেট?
মাত্র মাত্র শুধুমাত্র আমার প্রবাসী ভাইদের জন্য 95,000 টাকা,
শীতের অগ্রিম অফার, মাত্র 95,000 থেকে অরিজিনাল আকাশমণি কাঠের ফুল বেডরুম সেট কিনতে পারবেন ইউনিক ফার্নিচার থেকে।
ইউনিক ফার্নিচার থেকে ইনশাল্লাহ।
কেউ যদি আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শোরুমে সরাসরি আসার ঠিকানা, যারা অফলাইনে আসতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন আশুলিয়া, ঢাকা আশুলিয়া, ছয়তলা বাস স্ট্যান্ড, ছয়তলা বাস স্ট্যান্ড 541 নাম্বার পিলারের সাথে দেখবেন বিশাল বড় ব্যানার আছে ইউনিক ফার্নিচার।
আসলে
সরাসরি চলে আসবেন আশুলিয়া, ঢাকা। যারা আসতে পারবেন না, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা উপরে দেখেন স্ক্রিনে সুন্দর করে দুইটা নাম্বার দেওয়া আছে, একটা 77, একটা হলো 34।
জি জি
এই দুইটা নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করবেন। ভিডিও কলের মাধ্যমে যেই প্রোডাক্ট আপনি কিনতে যাচ্ছেন বা বেডরুম সেট নেন বা সিঙ্গেল প্রোডাক্ট নেন, আপনি ভিডিও কলে দেখে শুনে বুঝে কিনতে পারবেন ইনশাল্লাহ।
জি জি স্ক্রিনে নাম্বার আছে, আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।